প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে যাব সুনামগঞ্জের মনোমুগ্ধকর কিছু দর্শনীয় স্থানে। এই স্থানগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও সমৃদ্ধ। সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে লুকিয়ে থাকা এসব স্থান আপনাকে নতুন এক ভ্রমণের স্বাদ দেবে। তাই আমাদের আজকের ভিডিওতে থাকছে সুনামগঞ্জের শীর্ষ দশটি পর্যটন স্থান। দশ নম্বরে রয়েছে পাগলা বড় জামে মসজিদ। সুনামগঞ্জের পাগলা বাজারে মহাসিং নদীর তীরে অবস্থিত শতবর্ষ পুরনো এই মসজিদটি তার বিশাল গম্বুজ, সুউচ্চ মিনার এবং নান্দনিক কারুকার্যের জন্য বিখ্যাত। এর নির্মাণে রডের ব্যবহার না হলেও এর স্থাপত্য মজবুত। ঐতিহাসিক ও অত্যাধুনিক দিক থেকে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। নয় নম্বরে রয়েছে নারায়ণতলা। নারায়ণতলা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্বও অসামান্য। এখানে বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ এবং গারো আদিবাসীদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। চলতি নদীর তীরের দৃশ্য আপনাকে মোহিত করবে। আট নম্বরে রয়েছে লালঘাট ঝর্ণাধারা। ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত লালঘাট ঝর্ণাধারা তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও স্বচ্ছ পানির প্রবাহের জন্য পর্যটকদের আকর্ষণ করে। পাহাড়ি ঝর্ণা এবং ঝর্ণাধারার চারপাশে সবুজ বনভূমি একে আরো মনোমুগ্ধকর করে তোলে। সাত নম্বরে রয়েছে পাহাড় বিলাস। বিশ্বম্ভরপুরে অবস্থিত পাহাড় বিলাস পর্যটন কেন্দ্রের মনোমুগ্ধকর প্রকৃতি, হাওরের সৌন্দর্য এবং পাহাড়ের অনন্য দৃশ্য আপনার মন কেড়ে নেবে। এখানে পর্যটকরা প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রকৃতির স্বাদ গ্রহণ করে। ছয় নম্বরে রয়েছে বারেক টিলা। টিলার শীর্ষ থেকে জাদুকাটা নদী ও মেঘালয়ের খাসিয়া পাহাড়ের অনন্য দৃশ্য উপভোগ করা যায়। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি টিলায় থাকা আদিবাসী পল্লী ও এর ঘন সবুজ প্রকৃতি বারেক টিলাকে পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। পাঁচ নম্বরে রয়েছে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক তার নীলাভ পানির জন্য বিখ্যাত। এটি এক সময়ের চুনা পাথরের খনি, যা পরবর্তীতে পরিত্যক্ত হলে এর পানির রং নীল রূপ ধারণ করে। অনেকে এই লেককে বাংলার কাশ্মীর হিসেবে অভিহিত করে। এর সৌন্দর্য পর্যটকদের জন্য অপরিসীম আকর্ষণের কেন্দ্রবিন্দু।
চার নম্বরে রয়েছে শিমুল বাগান। জাদুকাটা নদীর তীরে অবস্থিত এই শিমুল বাগান বসন্তকালে আগুন রঙা শিমুল ফুলে ঢেকে যায়। প্রায় তিন হাজার শিমুল গাছের সমাহার রক্তলাল পাপড়ির সৌন্দর্য চোখে পড়ার মতো। এখানে ভ্রমণ করে মনে হবে আপনি প্রকৃতির রাঙানো এক বিস্তীর্ণ লাল গালিচায় হাঁটছেন। তিন নম্বরে রয়েছে জাদুকাটা নদী। এই নদীর জাদুকাটা নামটি একটি প্রাচীন কাহিনী থেকে এসেছে। নদীর তীর ধরে সবুজ বারেক টিলা এবং খাসিয়া পাহাড়ের অপূর্ব সৌন্দর্য স্বচ্ছ পানির ধারায় মিলে আপনাকে নতুন অভিজ্ঞতা দেবে। দুই নম্বরে রয়েছে হাসন রাজার জাদুঘর। বাংলার বিখ্যাত বাউল হাসন রাজার স্মৃতি বিজড়িত এই জাদুঘর আপনাকে তার জীবনের বিভিন্ন দিকের সাথে পরিচিত করবে। এখানে তার ব্যবহৃত জিনিসপত্র এবং অনেক দুর্লভ চিত্রকর্ম সংরক্ষিত আছে। জাদুঘরের প্রতিটি কোণে হাসন রাজার অতীতের নিদর্শনগুলো মুগ্ধতা ছড়ায়। এক নম্বরে রয়েছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি, যা শীতকালে দুইশো পঞ্চাশ প্রজাতির অতিথি পাখির আগমনকে কেন্দ্র করে বিশেষভাবে বিখ্যাত। এর প্রাকৃতিক সৌন্দর্য, জলাভূমি, জলাবন এবং নীল আকাশের মাঝে এই হাওর আপনাকে প্রকৃতির এক বিস্ময়কর অভিজ্ঞতা দেবে। সুনামগঞ্জের এসব স্থানে ঘুরে আসা মানেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য, ইতিহাস আর ঐতিহ্যের সাথে মিশে যাওয়া। যদি আপনাদের এই ভ্রমণ গাইড ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুনামগঞ্জের মতোই বাংলাদেশের আরও অসাধারণ স্থান নিয়ে আসব আমাদের পরবর্তী ভিডিওতে। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।